তাহলে আমার বন্ধুরা, আমাদের ভরসা কার উপর থাকা উচিত? একটু সবাই বলেন তো, কার উপর আমাদের ভরসা থাকবে? কতক্ষণ পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। কোনো বান্দা যদি অবিচল অটল থেকেই যদি ইমানের রাস্তায় যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আল্লাহ বান্দাগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় আমাদের আছে না নাই? বলেন। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি জানিয়ে দেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন এমন একটা পরিবেশ যখন সৃষ্টি হবে, হাজার হাজার বর্গ কিলোমিটার দূরে সূর্যটা ওখান থেকে তাপ দিচ্ছে, প্রচণ্ড রোদের মধ্যে আমরা এই তাপ সহ্য করতে পারি না। 9 লক্ষ, 9 কোটি 30 লক্ষ মাইল থেকে তাপ দেওয়া হচ্ছে। এই তাপটাই আমরা সহ্য করার মতন নয়। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ নবী জনগণকে জানিয়ে দাও, কিয়ামত এমন একটি ময়দান, এমন একটি মাঠ, যেখানে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই 9 কোটি 19 লক্ষ মাইল 30 লক্ষ কিলোমিটারের দূরের এই সূর্যটা মাথার উপরে নিয়ে আমি সেট যখন করে দেব, মানুষের মাথার মগজগুলি ভাতের মারের মতন টকবক টকবক করে উতলিয়ে কান দিয়ে নাক দিয়ে চোখ দিয়ে পানিগুলো বের হতে থাকবে, জমিন তামার মতন হয়ে যাবে, মানুষ পা দিতে পারবে না, মোমের মতন গলে যাবে। এমন একটি উত্তপ্ত ময়দান। এই ময়দানে যখন মানুষগুলো অস্থির হয়ে থাকবে, অসংখ্য মানুষের জিহ্বাটা বের হয়ে নাভির নিচে ঝুলে যাবে, মানুষের কলিজাটা কণ্ঠনালীর কাছে আসবে, মরবেও না বাঁচবেও না, এমন একটা অবস্থা। এই পরিবেশ কিয়ামতের ময়দানে যখন সৃষ্টি হবে, নবী আপনি মানুষকে জানিয়ে দেন, এই ময়দানে আমার সামনে হিসাব দেওয়ার ভয় যার অন্তরের মধ্যে আছে, যেই ব্যক্তি ভয় করে কিয়ামতের ময়দানে এই অস্থিরতার মধ্যে আমাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন, এই ভয় যার অন্তরের মধ্যে আছে, নবী আপনি তাদেরকে জানিয়ে দেন, ওই মানুষগুলো আমল সলে যেন করে, ভালো কাজ যেন করে।
এই নির্দেশ কার? কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়ানোর আমাদের ভয় আছে না নাই? আছে সবার। আল্লাহর সামনে দাঁড়ানোর যাদের ভয় আছে, আল্লাহ নির্দেশ দিলেন, নবী আপনি তাদেরকে বলে দেন উনি মানুষগুলো যেন ভালো কাজ যেন করে, আমলে সলে যেন করে। আল্লাহ যতগুলো নির্দেশ পৃথিবীর জমিনে মানুষের জন্য নাজিল করেছেন, যতগুলো নির্দেশ দিয়েছেন, আমার বান্দা যেন আমার নির্দেশ মোতাবেক জীবন পরিচালনা করে। তাহলে আমরা কার নির্দেশ মতন জীবন পরিচালনা করতে চাই? কিয়ামতে যদি বাঁচতে চাই তাহলে দুনিয়ার জীবনটা আল্লাহর নির্দেশ মতন চালান লাগবে, ঠিক নেবে ঠিক? তারপরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমার নির্দেশ মতন, আমার বিধান মতন, আমার নীতিমালা মতন আমার বান্দা যদি তার দুনিয়ার জীবনটা যদি পরিচালনা করে, নবী আপনি জানিয়ে দেন কিয়ামতে আমি তাদের মাফ করব। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর আর একটা পয়েন্ট দিলেন। 1 নম্বর, আমার বিচারের সামনে দাঁড়ানোর ভয় যাদের আছে আপনি তাদেরকে বলেন, যাদের ভয় আছে তাদের কথা বলা হয়েছে, তারা যেন আমল সলে করে আল্লাহর বিধান মতন যেন দুনিয়ার জীবনটা চালায়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দাদেরকে বলে দাও আমার সমকক্ষ যেন পৃথিবীতে আর কাউকে না বানায়, শিরক যেন না করে। তাহলে আমাদের কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় আছে না নাই? ভয় যদি থাকে তাহলে কি কি বিধান মতো চলা লাগবে? আল্লাহর বিধান মতো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বরে নির্দেশ দিলেন, আমার সমকক্ষ যেন কাউকে না বানায়, শিরক যেন না করে। তাহলে কি আমরা শিরক করব? করে বসে আছি। লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কথাকার বান্দা যেন শিরক না করে, যদি ভয় থাকে যে কিয়ামতে আমাকে হিসাব দেওয়া লাগবে, এই ভয় যদি থাকে নবী আপনি জানিয়ে দেন ওরা যেন শিরক না করে। শিরক কি? শিরক সেই জিনিসটাকে বলা হয়, শিরক হলো সেই বিষয় আল্লাহ যা পারে অন্য কেউ সেটা পারে, এটার নাম শিরক। আল্লাহ যা পারে, কথা বলেন, আওয়াজ দেন, আল্লাহ যা পারে অন্য কেউ সেটা পারে, এই ক্ষমতা অন্যের আছে, এটা যারা মনে করে এটার নাম শিরক।
এটার নাম শিরক।
তা আমরা কি এটা মনে করি?
আমরা কি এটা মনে করি?
আওয়াজ দেন, বেশি সংখ্যক মানুষ মনে করি এটা।
মানুষ মনে করি।
বলেন তো, আকাশের মালিককে, জমিনের মালিককে, বিধানটা কাজ চলবে?
কাজ চলবে,
হ্যাঁ চলছে।
কার? আল্লাহটা। 16 বছর আল্লাহ খুব বিপদের মধ্যে রাখছিল এই দুনিয়া। কথা বলেন ঠিক নেবে ঠিক? হ্যাঁ, আল্লাহ কতক পর্যন্ত সরবেত দেয়নি ভাই। আমি নীলফামারী মাহফিলে যাচ্ছি, ড্রাইভার ওই সাত মাথার মধ্যে গাড়ি স্লো চালাচ্ছে, খুব জ্যাম। এক অটোওয়ালা একে কান্নাকাটি শুরু হয়ে গেছে। কারণ কি? অটোর গ্লাস একে ভাঙি চুরমার করে দিয়েছে জেব্রাইলেরা। কতদিন আগে তো জেব্রাইলেরা মনে হয় ওহির জ্ঞান আসছিল আমার কাছে। কথা বলেন ঠিক নেবা ঠিক? হায় হায়, এই জেব্রাইলেরা গ্লাস টালার সামনে ভেঙে দিয়ে চুরমার করে দিয়েছে। আমি ড্রাইভারকে বললাম, অটো ড্রাইভার ভাই, তোর এই কান্নার কারণ কি? গ্লাস ভাঙলো কে? ওই গ্লাসের মধ্যে লেখা আছিল আল্লাহ সর্বশক্তিমান। আর এই অপরাধে জামাতের লোক মনে করি ওই গ্লাস ভাঙি চুরমার করে দিয়েছে। আচ্ছা, আল্লাহ কি খালি জামাতি ইসলাম? হ্যাঁ, কথা বলেন না কেন? সমস্ত সৃষ্টির মালিক হচ্ছেন আল্লাহ। এই অপরাধে গ্লাস ভাঙিয়ে দিয়েছে, তাহলে আল্লাহর কত বিপদ আছে কি কন? মানে আল্লাহ ভালো গাড়ি চড়া তো দূরের কথা, আল্লাহ অটো তো চড়বে দেয় নাই, কি বিপদ হতাছিল আল্লাহ। তাহলে বলেন, আল্লাহ যাহা পারে অন্য কেউ সেটা পারে, এটা মনে করা শিরক। বেশি সংখ্যক মানুষ এটা মনে করি। আলা লাহুল খালকু ওয়াল আমর। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী আপনি জানিয়ে দেন, সৃষ্টি যেহেতু আমার, আমি আকাশ বানিয়েছি, জমিনটাও আমি আল্লাহ বানিয়েছি। এই পৃথিবীর সমস্ত হুকুম আহকাম, প্রতিটি মানুষের জীবন পরিচালনা হবে আমার বিধান দিয়ে। এটা কার কথা? যেখানে আমার সৃষ্টি সেখানে আমার আইন থাকা লাগবে, নির্দেশ কার? বর্তমান সব সৃষ্টির মধ্যে আল্লাহর আইন সব ঠিকঠাক আছে, শুধু মানুষের মধ্যে আল্লাহর আইনটা ঠিক নাই। তার কারণ আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়েছিলেন একটু পরীক্ষা করার জন্য, দেখি বান্দা কি করে। কিন্তু এই পরীক্ষা দিতে গিয়ে আমরা মানুষ, মানব সমাজ, বেশি সংখ্যক মানুষ ব্যর্থতার পরিচয় আমরা দিয়েছি। কথা বলেন না কেন? তাহলে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, সৃষ্টি আমার, হুকুম চলবে আমার। আর কিছু সংখ্যক মানুষ মনে করলো আল্লাহ সব পারে, এটা না, এটা মানুষও পারে। এটা মনে করে কোরআনের বিকল্প নীতিমালা, সংবিধান, আদর্শ যারা মেনে নিয়েছে, এরা পুরাটাই শিরকের মধ্যে লিপ্ত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানিয়ে দেন, ওই মানুষগুলো কিয়ামতে যদি আমার কাছে বাঁচতে চায়, ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়ানোর ভয় যদি এই মানুষগুলোর অন্তরের মধ্যে থাকে, আপনি জানিয়ে দেন ওই শিরিকগুলো পরিত্যাগ করে আমার কোরআনের কাছে, বিধানের কাছে যেন আত্মসমর্পণ করে দেয় লোকগুলো। এ বলতেছেন কথাগুলোকে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন, সৃষ্টি যেমন আমি করেছি, হুকুমটাও চলা লাগবে আমার, নির্দেশটা কার?
আমি করেছি নির্দেশ টাকা আগামী দিনে আল্লাহ সৃষ্টি করেছে, তারে
আগামী দিনে যে আল্লাহ সৃষ্টি করেছেন তারে হুকুমটা পৃথিবীর জমিনে চালু হোক, এটা আমরা চাই কিনা?
আমরা চাই।
সারাটা জীবন শুধু ইসলাম শুনে আসলাম। বিদ্যুৎ আসছে, একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, নবীজি আপনি জানিয়ে দেন, ইসলাম আমি শোনার জন্য পৃথিবীর জমিনে আমি ইসলামের কথাগুলো কোরআনে বলি নাই, এই পৃথিবীর জমিনে ইসলাম দেখার জন্য আমি কোরআন নাজিল করেছি। বলেন তো, জন্মের পর থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা বলেন দেখি, বুকে হাত দিয়ে বলেন, ইসলাম কি আমরা কেউ দেখেছি? একটু আওয়াজ দিয়ে বলা লাগবে, ইসলাম কি দেখেছেন কেউ? জন্মের পর থেকে শুরু করে আমাদের জীবন ইসলাম শুনতে শুনতে পার হয়ে গেল, কিন্তু আগামী দিনে সিদ্ধান্ত নেওয়ার সময় ইসলাম দেখবেন না শুনবেন? একটু মুসলমানের মতন আওয়াজ দেওয়া লাগবে, ইসলাম দেখবেন না শুনবেন? আব্দুল্লাহ বিন উবাই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনের মুসল্লি, যতদিন বেঁচে ছিল সাহাবী নামে পরিচয় ছিল। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি সাহাবী নামে পরিচিত ছিল। আর পৃথিবীর মানুষের ধারণা প্রতিটি সাহাবী জান্নাতি, কথা বলেন ঠিক না বেঠিক? মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করে দিলেন, নবীজি আপনার পেছনের মুসল্লি আপনার পেছনেই নামাজ আদায় করে, আপনার পেছনে নামাজ আদায় করলে আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়লেই যে সাহাবীর পরিচয় পাবে, জান্নাতের সার্টিফিকেট পাবে, এটা কিন্তু নয়। হে নবী আপনি জানিয়ে দেন, এই আব্দুল্লাহ বিন উবাই যতদিন পৃথিবীর জমিনে বেঁচে ছিল, এই লোকটা কিন্তু সারা জীবন ইসলাম শুনতে ভালোবেসেছিল। কি?